রাত পোহালেই সপ্তম দফা বা শেষ দফার ভোট গ্রহণ, আর সেই ভোট গ্রহণকে কেন্দ্র করে ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে সমস্ত রকমের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন করার জন্য বাড়তি সতর্কতা অবলম্বন করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। অতিরিক্ত কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হচ্ছে বিভিন্ন এলাকায় এলাকায়। আগামীকাল ১ জুন লোকসভা নির্বাচনের সপ্তম দফার ভোট গ্রহণ পর্ব। দমদম লোকসভা কেন্দ্র এবং বরাহনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন রয়েছে। লোকসভা কেন্দ্রের নির্বাচন এবং উপনির্বাচন রয়েছে একটি বিধানসভা কেন্দ্রের, স্বাভাবিকভাবেই বাড়তি নজর দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। ডিসিআরসি সেন্টার থেকে শুরু হয়েছে ভোট কর্মীদের বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে পাঠিয়ে দেওয়ার কাজ। নিরাপত্তা ব্যবস্থাও যথেষ্ট জোরদার করা হচ্ছে এবং যেখানে ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হবে সেই সমস্ত ভোট গ্রহণ কেন্দ্রে প্রয়োজনীয় সামগ্রী নিয়ে পৌঁছে যাচ্ছেন নির্বাচনের কাজে যুক্ত কর্মীরা। PANIHATI ধানকল মোড় এলাকায় যে গুরু নানক ডেন্টাল কলেজ রয়েছে সেখানেই ডিসিআরসি সেন্টার তৈরি করা হয়েছে। ইভিএম সহ নির্বাচনের কাজের সমস্ত প্রয়োজনীয় নথিপত্র নিয়ে বুথে বুথে রওনা দিয়েছেন ভোট কর্মীরা। পর্যাপ্ত পরিমাণে যানবাহনের ব্যবস্থা রাখা হয়েছে, নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিতে তৎপর নির্বাচন কমিশন। তার পাশাপাশি এলাকার নিরাপত্তা ব্যবস্থাও আঁটোসাঁটো করা হচ্ছে। বিভিন্ন এলাকায় মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী, কেন্দ্রীয় বাহিনীর জওয়ান। আগামীকাল সপ্তম দফার বা শেষ দফার নির্বাচন, ফলাফল আগামী ৪ জুন। সপ্তম দফার নির্বাচনকে ঘিরে সাজো সাজো রব এই মুহূর্তে নির্বাচন কমিশনের।
যদি না হয়
PANIHATI ওখানে যাবেন না, একদম সোজা আসো, এসে দেখবে। তারপরে আমি দেখে
নেবো।
ঠিক আছে। দেখুন, এটা তো ডিসিআরসি আছে, এখানে সমুচিত ব্যবস্থা আছে। এখান থেকে আমাদের পুলিশ কনস্টেবল যারা যায় তাদের ট্যাগিং হচ্ছে, আর পোলিং পার্সোনেল কোনো অসুবিধা না হয় তার জন্য এখানে সমুচিত ব্যবস্থাটা আছে। আর তাছাড়া আগামীকালকে ইলেকশন পিসফুল হয়, সব ভালোভাবে ভোট দিতে পারে, তার জন্য আমাদের 81 কোম্পানিজ যেটা আছে তারা মোতায়েন থাকবে। আর আমার 150 থেকে বেশি কিউআরটি যারা সিএপিএফ এক সেকশন প্রত্যেক কিউআরটি থাকবে, তারা থাকবে। তাছাড়া আমাদের অ্যারাউন্ড 3500 আমাদের যারা স্টেট পুলিশের কর্মী ডিফারেন্ট র্যাঙ্কসে তারাও মোতায়েন থাকবে। আমরা বরাবরই লাস্ট 20th 20 তারিখে যেটা ইলেকশন হয়েছিল সেটাতেও আমরা ওয়েলফেয়ারের ব্যবস্থা করেছিল অ্যান্ড আমাদের ওয়েলফেয়ার টিমটা খুব সুন্দরভাবে কাজটা করে।